গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে মুর্শিদাবাদের রানীতলা থানার কান্দিপাড়া গ্রামে অভিযান চালায় রানীতলা থানার পুলিশ। পুলিশ অভিযানে উদ্ধার হয় এক হাজার আটশো লিটার কেরোসিন তেল। পলাতক গোডাউন মালিক। পুলিশ সূত্রে জানা যায়, গোডাউন মালিকের নাম খলিল শেখ। আর কে বা কারা এই ঘটনায় জড়িত তার তদন্ত করছে রানীতলা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
অবৈধ কেরোসিন তেল উদ্ধার রানীতলায়, পলাতক গোডাউন মালিক খলিল শেখ। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে মুর্শিদাবাদের রানীতলা থানা কান্দিপাড়া গ্রামে অভিযান চালায় রানীতলা থানার পুলিশ। অভিযানে গোডাউন থেকে নটি ব্যারেলে মোট আঠেরোশো লিটার অবৈধ কেরোসিন তেল উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, খলিল শেখ, রায়হান শেখ এবং খয়বুর শেখ মোট তিনজন মিলে অবৈধভাবে তারা কেরোসিন তেল মজুত করে বিক্রি করত। এই তিনজনের বাড়ি রানীতলা থানার দক্ষিণ পাড়া গ্রামে। শুক্রবার আচমকা পুলিশের গাড়ি দেখে গোডাউন ছেড়ে পালিয়ে যায় খলিল শেখ। কোথা থেকে নিয়ে আসা হতো আর কোথায় পাচার করতো তারা এই কেরোসিন, কে বা কারা জড়িত রয়েছে এই পাচার চক্রে, তার তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ।
ওই গ্রাম থেকে কিনে নিয়ে আসে, খুচরা কিনে দু কেজি দু এক কেজি করে কিনে। পুলিশ এসে তো একটা পেঁয়াজ তুলে নিয়েছে, জুমের নিয়ে আসে, ও দূরে হানে নিয়ে আসে। তো আমাদের আমরাই বিক্রি করি, আমার স্বামী।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.